দর্শক, আজকে আমরা চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। কর্পোরেশনের কর্মকর্তারা আগের ব্যর্থতার পর ক্রুদ্ধ। মেশিন ঠিক করা হচ্ছে আর নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। অফিসার উত্তেজিত স্বরে বলে, আমাদের এবারের জন্যেও হেরে গেলে চলবে না। কাল ভোরে পুরো জঙ্গল ধ্বংস করে দেব, কোনো কিছুই আমাদের থামাতে পারবে না। কর্মী বলে, কিন্তু ওই জঙ্গলের ভিতর কিছু অস্বাভাবিক শক্তি আছে। অফিসার উপহাস করে বলে, আমরা বিজ্ঞানের উপর বিশ্বাস করি, ভূতপ্রেতের গল্পে নয়। কাল সকালে সব শেষ করব। তারপর লীলারাজ এবং মীরা প্রতীকের পাশে বসে আছে। তারা কর্পোরেশনের শেষ আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে। চারপাশে পাখির ডাক আর ফিসফিস আওয়াজ শোনা যাচ্ছে। লীলা গভীর চিন্তায়, আমাদের এইবার পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। এটা শেষ সুযোগ। যদি আমরা হারি, এই জঙ্গল বাঁচবে না। মীরা নিজের ডিভাইসগুলো ঠিক করতে করতে বলে, আমি আমার সব ডিভাইস ঠিক করেছি। এবার তারা এলে আমাদের ফাঁদে পড়বেই। রাজ উৎসাহিত হয়ে বলে, আমি জানি আমরা পারব, কারণ এইবার আমাদের সাথে আছে এই জঙ্গলের শক্তি। প্রাণীটি ধীরে ধীরে আলো ছড়িয়ে দলের সামনে হাজির হয়। প্রাণী শান্ত স্বরে বলে, এই লড়াই তোমাদের জন্য নয়, বরং প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য। আমি তোমাদের সাহায্য করব। তারপর কর্পোরেশনের চূড়ান্ত আক্রমণের দিন। বড় বড় মেশিন, ড্রোন এবং কর্মীদের নিয়ে তারা জঙ্গলে প্রবেশ করছে। অফিসার চিৎকার করে বলে, আজ আর কেউ আমাদের থামাতে পারবে না। সমস্ত মেশিন চালাও। মেশিনগুলো গাছ কাটতে শুরু করে। চারদিকে শব্দ আর ধ্বংসের চিহ্ন। লীলা চিৎকার করে বলে, তারা আসছে, সবাই সাবধান। মীরা তার ড্রোন চালায়। ড্রোন থেকে উচ্চ শব্দ তৈরি হয়, যা মেশিনের কার্যক্রম ব্যাহত করে। মেশিনগুলো হঠাৎ থেমে যায়। অফিসার ক্ষিপ্ত হয়ে বলে, এটা আবার কি হচ্ছে? এগুলা বন্ধ করো। রাস্তার তৈরি ফাঁদ ব্যবহার করে মেশিনগুলোর রাস্তায় বড় বড় গাছ ফেলে দেয়। মেশিনগুলো আটকে যায়। রাজ হাসি দিয়ে বলে, তোমাদের রাস্তা বন্ধ বস। প্রাণীটি তার শক্তি ব্যবহার করে জঙ্গলের গাছ ও প্রাণীদের সজীব করে তোলে। গাছের শিকড় মেশিনকে আটকে ধরে আর পাখিরা ড্রোনগুলো ধ্বংস করে দেয়। অফিসার ভয়ে চিৎকার করে আর বলে, এটা সম্ভব না, এটা কোনো অলৌকিক ব্যাপার। অবশেষে কর্পোরেশন প্রতীকের কাছাকাছি পৌঁছে যায়। একজন কর্মী প্রতীকটি ধ্বংস করার জন্য হাত বাড়ায়। ঠিক তখনই প্রতীকটি প্রবল আলোর বিস্ফোরণ ঘটায়। প্রাণী গম্ভীর স্বরে বলে, এই প্রতীক কোনো মানুষের জন্য নয়, এটা প্রকৃতির জীবন শক্তি। যারা এর ক্ষতি করতে চায় তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে।
প্রতীকের শক্তি মেশিনগুলো ধ্বংস করে দেয় এবং কর্পোরেশনের কর্মীরা পালাতে বাধ্য হয়। অফিসার হতাশ হয়ে বলে, সবাই ফিরে চলো, এই জঙ্গল আমাদের নিতে দিবে না। শান্তি ফিরে আসে। কর্পোরেশনের দল চলে যায়। জঙ্গল আবার শান্ত হয়ে আসে। প্রাণীটি দলের কাছে আসে। প্রাণী সন্তুষ্ট স্বরে বলে, তোমরা প্রমাণ করেছ যে প্রকৃতি আর মানবতার মধ্যে বন্ধন এখনো অটুট। তোমাদের সাহসের জন্য এই জঙ্গল তোমাদের প্রতি কৃতজ্ঞ। লীলা হাসি দিয়ে বলে, এটা শুধু জঙ্গলের নয়, আমাদেরও বিজয়। আমরা এই জঙ্গলের রক্ষক হয়ে থাকব। প্রতীকটি ধীরে ধীরে আলো ছড়াতে থাকে, যেন জঙ্গলের জীবন শক্তি পুনরুজ্জীবিত হচ্ছে। দলটি জঙ্গলের বাইরে দাঁড়িয়ে আছে, হাতে জ্বলন্ত মশাল, আকাশে তারার মেলা। মীরা উত্তেজিত স্বরে বলে, আমরা শুধু জঙ্গল রক্ষা করিনি, আমরা আমাদের ভবিষ্যতও রক্ষা করেছি। রাজ হাসি দিয়ে বলে, আর আমি শিখেছি জঙ্গলের ভূত বলতে কিছুই নেই, তবে প্রকৃতি নিজেই এর রক্ষক। বন্ধুরা, আজকে এতটুকুই। আজকে চতুর্থ পর্বের মাধ্যমে আমাদের ফিসফিসে জঙ্গলের রহস্য গল্পটি সমাপ্ত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।